নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। রান্না বান্না হবে এখন। আয়ুষের বাবা বাজারে গেছে, আসেনি। মিস্ত্রিরা কাজ করছে, একটা সিমেন্ট কম পড়েছে, সেটা আনতে গেছে, আর সঙ্গে বাজার করে আনবে। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজতে যায়। তো আমি সকালে আলু সেদ্ধ করার সময় আম পুড়িয়ে রেখেছিলাম, তো এখন একটু আম পোড়ার শরবত করে মিস্ত্রি দাদাদের দেব। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। রান্না কি হবে জানি না, আসলে তবে দেখাবো কি রান্না হচ্ছে। এখন আম পোড়ার শরবতটা বানাবো। দুটো আম পুড়িয়ে রেখেছিলাম,
বিশাল হাওয়া,
কি করা যাবে বলো? এবং আম পেকে যাচ্ছিল মনে হয়।
মানে হলুদ হয়েছে।
হুম,
ওই পুড়িয়েছে বলে হয়তো।
সেটাও হতে পারে। এই আমগুলো বিশাল টক,
দেখতে শুধু মিষ্টি।
ভালো পড়েছে। প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। এর মধ্যে চিনি আগে থেকে ভিজিয়ে রেখেছি, তাও এখনো গলেনি। চিনি গলতে চায় না বলে আগে থেকে ভিজিয়ে দিয়েছিলাম। এবারে আমের শরবত আম পোড়ার সঙ্গে মিশিয়ে নেব চিনি, নিয়ে ঢালাবুলো করে নেব।
টক না মিষ্টি হবে কি জানি।
আম পড়া শরবত খাবে, চলো।
মিস্ত্রি তাদের কাজ হয়ে গিয়েছে। ও তোমার ওই একটা সিমেন্ট আনলাম, চলো তোমার ঠান্ডা জল খেতে ডাকছে একটু নাকি। রেডি হয়ে গেল।
কোন দিকে? হ্যাঁ ওইদিকে একটু গ্যাপ কম হয়েছে। ও বসিয়ে দিচ্ছি আমি,
মাটি কেটে একটু বসে দাও,
মাটি কাটতে হবে না, এমনি ইটের গায়ে ঠুকলি ইট।
বসে যাবে। দেখো ওই দিকটা ভালো আছে।
আয়ুষ আম পোড়া খেয়েছো?
আচ্ছা
আমি বাজারে গিয়েছো, বসে বসে আম পুড়িয়েছো।
আম সেই সকালে আলু সেদ্ধ করেছিলাম, তখন পুড়িয়েছি। আয় বাবা আয়।
সবাই আয় দেখি।
বাবু ওইদিকে চেপে গিয়ে বসে না, বসুক।
ও ওখানে বসে পড় না, কাগজটা নিয়ে চল।
এদিকে চেপে গেছে।
এই না সারাদিন
না তুই মাটিতেই নাই বয়, মাদুর টানে আরো তোর প্যান্টটা বেশি নোংরা।
নোংরা হয়ে যাবে, নোংরা হয়ে যাবে।
আয়ুষকে দেইনি?
দাও, আম পাড়া আয়ুষ কোনোদিন খায়নি, ভুলে গেছে,
ওই দুটো আম পড়া ছিল।
হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ
মনে আছে আমার।
হ্যাঁ আমি ভাবলাম আলু পুড়িয়ে রেখেছি।
আমি কথা
ওই কালকে যে আম এনেছিলাম তো, হ্যাঁ আমার এখনো দাঁত চোখে আছে, এক পিস গালে দিয়েছিলাম।
আমি কালকে আম নিয়ে এসেছি এরকম বাজারের ভিতর দিয়ে কালুর কাছে নিয়ে এসেছি, সেটা এত টক গরমের সময় টকটা খুব ভালো লাগে।
বাবা
কি আয়ুষ?
না
দাও না।
হ্যাঁ
খাবে না।
গরমে তো টক আর কাঁচা পেঁয়াজ খেলে শরীরে অনেক ভালো থাকে।
এগুলো ট্রেনে বিক্রি হয় দশ টাকা করে প্যাকেট করা,
ভালো জিনিস বানিয়েছে আজকের।
কিন্তু ওদের অত ইয়ে হয় না, চিনি হয় না, অত
টক বেশি থাকে।
টকও থাকে না, চিনিও থাকে না, কিরম চল চল।
ঘরের মধ্যে এই বিমটা বানাতে বাকি ছিল, তো আজকের রেডি করা হচ্ছে।
ঝড় হচ্ছে পুরো, হাওয়া না। তা উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন ভাত বসিয়ে দেবো, একটা বাজে। দিয়ে আর বাজারে গেছে তখন পুরো বারোটা বাজে, তো বাজার তো প্রায় বন্ধ হয়ে গেছে, এখন কিছু পাইনি সবজি টবজি। কি এনেছে দেখি এর ভিতরে,
বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে।
তাই তো বিশাল বড় পাঙাশ ট্যাংরা মাছ। বাইরে তো রোদ, এখানে বসেই কাটতে হবে।
আর
ট্যাংরা মাছ যেন বড্ড তেল, ওর জন্য অনেকদিন মাঝখানে আনতে বারণ করতাম, তা যে পাইনি এনেছে অন্য মাছ,
তো ছোট মাছের তেল কম হয়,
কম হবে, দেখা যাক। রান্না করি, টমেটো আলু দিয়ে রান্না করি,
ওটা বড় হলে বেশি তেল। কিন্তু ওটা যদি তুমি বাড়ির পুকুরের হয় হেভি টেস্ট হয়।
টমেটো আলু দিয়ে রান্না করি।
হ্যাঁ, শুধু টমেটো দিয়ে ঝাল করো।
আলু দেবো না, শুধু ঝাল ভাত খেতে পারবে?
হুম, আলু দেবে দাও একটু,
একটু আলু দিই নাই, খাবে কি দিয়ে?
কিন্তু ওই যে জুসটা বানাবে শুধু টমেটোর উপরে, তাই বলছি।
আচ্ছা ঠিক আছে, বেশি করে টমেটো দেবো। অনেক বেলা হয়েছে আজকে,
যাও। আচ্ছা, এত ঘাস ফুল ফুটেছে এই প্রথম, প্রতিদিন একটা দুটো করে ফুটছিল।
যদি কেটে কেটে বসানো হয় একটা বাগান হয়।
এবারে বর্ষা আসলে কেটে কেটে এবারে অন্য অন্য দিকে দিতে হবে, তাহলে আরো বেশি ভালো লাগবে।
হুম,
মাছটা ভালো টাটকা আছে, খারাপ না।
মাছ, এই মাছ তো বরফ দেওয়া না, টাটকা মাছ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
মিস্ত্রিরা বলছে পুকুরটা চার দিয়ে বাউন্ডারি দাও, দিয়ে মাছ ফেলে দাও। এখন বেশ লাগছে, জল ভরে আছে তো,
এবছর আর পারবো না ওসব,
অনেক চাপ হয়ে যাচ্ছে।
অনেক।
দিনে এক বস্তা খাবে নাকি? চা ছাড়া কি? হ্যাঁ কি চা ছাড়া কি কি বলিস? হয়ে যাবে না, আর দাওয়ার দরকার নেই।
এবার সব মশলাপাতি রেডি করব, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি, আর আলু দিয়ে মাছটা রান্না করবো, একটাই তরকারি করব।
আজকের পায়রাগুলো অল্প কটা এসেছে,
কে কোন দিকে চলে গেছে?
এদের গ্রুপটা কমে গিয়েছে, অনেক বড় গ্রুপ ছিল।
হুম,
তাহলে এখন কি টমেটো চাটনি বানাবে?
টমেটো এখানে ফ্রিজ নেই তো, অতটা টমেটো আনলাম সব পচে গেছে। আছে হ্যাঁ আছে, ছটা সাতটা আছে।
সব পচে গেছে, ওই এতগুলো ছিল তার মধ্যে সব পচে গেল।
ওই না ওই ফেলেছি দেখো,
দেখো অনেকগুলো টমেটো ফেলেছো তো।
কি করবো সব পচে গেছে।
দানা ফেলে দিচ্ছ টমেটোর?
হুম হুম দাঁড়া,
ঝোলের জন্য কাটছো নাকি?
এটা ঝোলে দেবো।
সেফটি ট্যাঙ্কি ঢালাইয়ের কাজ প্রায় কমপ্লিটের পথে।
রসুনটা কোরনে করে নিচ্ছি।
পিছনে তো রোদ চলে এসছে,
হ্যাঁ, পিছনে রোদ চলে আসছে, হাওয়া আছে বলে আর কিছু মনে হচ্ছে না।
কাপড়টা নামিয়ে দাও।
একটা তরমুজ এনেছে, তো কেটে আমরা খাবো, আর মিস্ত্রি দাদাদের একটু দিয়ে আসি। রোদে টানা রোদে কাজ করে তো সারাক্ষণ, একটু কিছু দিতে পারলে আমাদেরও মনটা ভালো লাগে, কিন্তু সবসময় তো পারি না দিতে, যেটুকু পারি।
অ্যাকচুয়ালি এখন তো সব কন্ট্রাক্টে কাজ করে বা রোজেও কাজ করে না, টিফিন দিতে পারলে খুব ভালো লাগে, কিন্তু তো একেবারে দেওয়া যায় না।
হ্যাঁ, এক্ষুনি গেছিল টমেটো, দারুণ।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর লাল হয়েছে,
সারাদিন কাজ করে তো কিছু না দিলে নিজেদেরও খারাপ লাগে।
খারাপ নয়, সত্যিই তাই,
তরমুজ হলে আর কোনো চিন্তা নেই, ভাত না দিলে আর কোনো ব্যাপার নেই, সারাদিন খাবে, তাই তো?
বিরাট খুশি। এক্ষুনি কি বলছিল শুনুন নি, এমন একটা আনতে পারে না, এক সপ্তাহ ধরে খাই।
মিষ্টি আছে? হুম।
এই দুটো ওনাদের দুজনে দিয়ে আসি, চল।
বাবাইর আবার কম পড়ে গেল নাকি? দাদা কই?
শোনা,
কোথায় ছায়াতে গিয়ে বসে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পেরেছ?
বিড়ি মুখি না
ওরে আমার এখন সব আলগা, তুই এখন খুলি না, আয় খাইয়ে যা। না
সবাই
হয়নি,
ও একটা তরমুজ আছে বুঝলি।
আজকের হেভি গরম আর রোদ দিয়েছে,
মিষ্টি আছে।
হুম হুম
ভালো। এখন বাজারে গেলাম, দেখি রাস্তার উপর দাঁড়িয়ে আছে, আসার মুখে দেখি একটা নিয়ে যাই, যা গরম পড়েছে আজ। বাবাইয়ের খুব কষ্ট হয়ে যাচ্ছে।
এত রোদ দিয়েছে না, এত রোদ দিয়েছে না।
হ্যাঁ, ঘরে চলে এসেছে যে,
ভালো গরম।
গরম আজকে খুব গরম দিয়েছে।
আগের দিনটা বেশি ভালো।
কখন কোন ব্যাপারে কেমন মাল নিয়ে বিক্রি করে বুঝতে পারা যায় না।
খাওয়ার জোর আছে। ভাত হয়ে গেছে, এখন কড়াই বসিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। ভাতটা ফ্যান ঝাড়তে দিয়েছি, একটু কাঁচা তেল দেবো, না হলে খুব ফাটবে। হলুদ গুঁড়ো, তেল তেল মাখিয়ে নিয়েছি, তবুও ফাটতে পারে। মাছগুলো ভাজতে দেবো।
কাঠের দরকার না।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। করে যাবে।
মিস্ত্রি দাদাদের কাজ হয়ে গিয়েছে, বাড়ি যাচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দেবো। এবার তরকারিটা বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে, থেতো করা রসুন, পুরানো পেঁয়াজ কুচি, আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ রসুন দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এবার টমেটোটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা। মাথাটা আগেই দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
জায়গা ধরবে?
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
টমেটোর চাটনিটা বসিয়ে দেবো।
এবার টমেটোর চাটনি।
উনুনে তো আর জাল দিতে লাগবে না, কাঠ একটা আছে, আগুন যা আছে ওতেই রান্না হয়ে যাবে।
হুম।
আর আমি একে বের সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, দুটো মুখ ফাটানো এলাচ। গরমে শেষ পাতে একটু চাটনি হলে খুব ভালোই লাগে। দুটো তেজপাতা, গোটা সর্ষে, টমেটো, সামান্য লবণ, হলুদ। এবার তেঁতুলের কোটো খুলছি। তেঁতুল চা টমেটোর চাটনি হলে তেঁতুল দিতেই হবে, না হলে টক হয় না। একটু তেঁতুল একেবারে দিয়ে দিলাম। খেয়ে না বাবা, দেখো জল দিয়ে দেবো একটু।
দাঁড়াও না, ও এই সেই কাজটা
চাটনির কালার আস্তে আস্তে তেঁতুল নিচ্ছে। চিনি দিয়ে দেবো।
ওটা মাছের
ঘেড়ো।
মাথা
হুম, আজকের বড্ড দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে আমরা খেতে বসেছি।
অনেক লেট।
বাছুর দুটো বাড়ি যায় না, এরা দুজন তাড়িয়ে বেড়াচ্ছে।
মাছ দেবো,
একটা বড় মাছ দাও, কি দেওনি ওর ঘেরো দিয়েছে, অন্যায় করেছে।
ভাজা মাছ খায় তো ওই জন্য অতটা।
নাও নাও তুমি নাও।
বাবু তাহলে কেমন হয়েছে? ভালো।
রয়েছে দারুণ
শুধু টমেটো দিয়ে বানাতে বলেছি তো বানাবো।
টক।
টকটা হয়েছে?
হুম,
হুম, তাহলে খুব ভালো হয়েছে গরমের সময়।
ভাবি আরো বলছিল সব কটা দিয়ে দাও,
হুম,
এইটাই খেতে পারবে নাকি খেতে,
ঠিক,
নাকি আরো সব কটা দিয়ে দাও।
টমেটোর স্যুপেতে শুধু রান্না হবে মাছের ঝোল।
তোমার বাপি তো এই ধরনের মাছ আনলে শুধু চাই টমেটো দিয়ে একদম পুরো গ্রেভিটা বানাতে হবে, জল না দিলেও হবে।
হুম, তাহলে কি মাছের ওই তেল তেলেটা কিছু থাকবে না, টমেটোর গ্রেভিতে মিশে যাবে। হুম,
ভাত খাচ্ছে আর এদিকে কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
না, চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়বো।
খেয়ে নাও, চোখ বন্ধ করো না একদম।
শুধু এমনি কষ্ট হয় না, যখন ওই রোদটা ঘুরে পুরো ঘরের উপরে উঠে যায় তখন কষ্টটা বেশি হয়, তখন বসার জায়গা থাকে না তো, সব গরম হয়ে যায়। না তো হেভি হাওয়া হচ্ছে এখন,
আর কটা দিন একটু কষ্ট করে নাও।
যা লাগছে একটা বাগানা থাকলে উড়িয়ে রায় পুরো নিয়ে চলে যেত।
হ্যাঁ তা পারবে।
ছেড়ে দিলে খালি উঠতে থাকবো। ছোটো মাছ কিন্তু ভালো হয়েছে তরকারি, শুধু আলু দিয়ে টমেটো দিয়ে বানিয়েছে, খুব ভালো লাগে। আর কোনো তেলের ইয়ে নেই, দেখবে খাওয়ার সময়।
খিদে পেটে সব ভালো লাগে।
খিদে পেটে সব ভালো লাগছে না? আরে বাচ্চাটার অনেক খিদে পেয়েছে।
জল ভাত খেলাম কখন? তখন আটটা বাজে,
সাড়ে আটটা।
এখন সাড়ে তিনটে বাজে।
মাঝখানে তরমুজ খেয়েছি আর আম পোড়া।
নটা, দশটা,
এটা ঠিক, ভাত টাইমে না খেলে যতই ফল খাও খিদে মেটে না।
এগারোটা, বারোটা,
আমি দেখেছি আয়ুষ সেদিনে বলছিল না,
খিদে মেটে না।
পুরো সাত ঘন্টা।
সাত ঘন্টা হয়েছে। আরে কেন কেন কেন?
এখন কালারটা হেভি, কেমন,
হুম, হেভি হয়েছে। টক
আহ বিশাল টেস্ট। তেঁতুল দিলে স্বাদ আলাদা হয়।
তেঁতুলের চাটনি।